আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সেপ্টেম্বর শুরু থেকে এই পর্যন্ত যারা ছোটো মুয়াসসাসাতে সৌদি আরবে আসছে ভিসা দিয়ে বাংলাদেশ থেকে, তাদের ১৫ মাসে একামাটি হচ্ছে না। কেন হচ্ছে না, কী কারণে হচ্ছে না, এই বিষয় নিয়ে কিন্তু এখনও পর্যন্ত মক্তব আমেল থেকে কিংবা জাওয়াজাত থেকে কোনো ধরনের আপডেট আমরা পাইনি। তবে আকামা হচ্ছে না, শুধুমাত্র ৩ মাসে আকামা করে দিচ্ছে কফিলে। যারা আসছে সেপ্টেম্বর, অক্টোবর এই আজকে পর্যন্ত, তাদের বেশিরভাগই একামা পেয়েছে ৩ মাসের। ৩ মাসের বলতে তাদের যে ভিসার মেয়াদ ৩ মাস, সেই ৯০ দিন, ৯০ দিনের তারা একামা কার্ডটি পেয়েছে। তবে একামা ছোটো মুয়াসসাসাতে বর্তমানে হচ্ছে না। এই বিষয়টা অনেকে আমাদেরকে জানিয়েছে যে ভাই, আমরা বাংলাদেশ থেকে নতুন আসছি এবং ছোটো মুয়াসসাসাতে আসছি, কিন্তু সৌদি আরব আসার পর আমাদের যে দালালের সাথে কথা ছিল ১৫ মাসে আকামা দেবে, তবে সেটি বর্তমানে দিচ্ছে না। তো না দেওয়ার কারণটা যখন বেশ কিছু মুয়াসসাসা কিংবা বেশ কিছু মক্তবা যারা ভিসার ব্যবসা করে তাদের কাছ থেকে তথ্য নিয়ে জানতে পারলাম যে বর্তমানে ১৫ মাসে একামা হচ্ছে না সৌদি আরবে ছোটো মুয়াসসাসা, এজন্য কিন্তু তারা দিতে পারতেছে না। এবং এই বিষয়টা সত্যতা যাচাই করার জন্য আমি বেশ কয়েকজনের সাথে যারা ভিসার ব্যবসা করে, বিশেষ করে প্রবাসী বাংলাদেশি, তারা বিভিন্ন মক্তবার থেকে বা কফিলের কাছ থেকে ভিসা উঠিয়ে বাংলাদেশ থেকে লোক নিয়ে এসে তাদের সাথে কথা বলছি, তারাও একই কথা বলতেছে যে ভাই, আপাতত আমরা কোনো ধরনের কোনো ভিসা বিক্রি করতেছি না, ভিসা আপাতত বিক্রি করা বন্ধ করে দিয়েছি। কারণ যেহেতু একামা হচ্ছে না, সেজন্য কিন্তু তারা লোকদেরকে বাংলাদেশ থেকে এনে হয়রানি করতে চাচ্ছে না, যার জন্য তারা আপাতত বাংলাদেশ থেকে আমেল আইডি ভিসা দিয়ে লোক আনা তারা বন্ধ করে দিয়েছে। তো যারা বাংলাদেশ থেকে আসতে চাচ্ছেন আপনাদেরকে স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছি, বর্তমানে কিন্তু আকামা হচ্ছে না। বিষয়টা আমরা সত্যতা যাচাই করেছি এবং ওইটা সত্য, যার জন্য আপনারা আসার আগে ছোটো মুয়াসসাসা কিংবা আমেল আইডি ভিসা এই বিষয়গুলো মাথায় রেখে আসবেন। কারণ আপনি সৌদি আরবে আসার পর যত দিন যাবে আপনার কিন্তু একামাটি শেষ হয়ে যাবে। ৩ মাসে একামা দেখতে দেখতে শেষ হয়ে যাবে। আপনি ১৫ মাসে একামা না পেলে আপনি সৌদি আরবে এসে কোনো কিছুই করতে পারবেন না। আশা করি সকলে বুঝতে পারছেন।